হ্যালো এভরিওয়ান, যারা সিপিএ এবং অ্যাফিলিয়েট মার্কেটিং শিখতে চাচ্ছেন আমাদের কাছ থেকে, তো আপনাদের জন্য আমি একটি শর্ট একটা ভিডিও ক্রিয়েট করছি। আপনারা এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, কারণ আমি আপনাদেরকে আমাদের যে মার্কেটিং সিস্টেম এবং মেথড আছে সেই মেথডটি আপনাদের সাথে শেয়ার করব। আপনারা যদি আমাদের মেথড এবং সিস্টেমটি শিখতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে আমাদের কোর্সটি পারচেস করতে পারেন। বর্তমানে আমাদের দুইটা কোর্স অ্যাভেলেবেল রয়েছে। একটা হচ্ছে সিপিএ ফ্রি মার্কেটিং, যেখানে আপনি উইথাউট ইনভেস্টমেন্ট ছাড়া মার্কেটিং করে অনলাইন হতে ইনকাম করতে পারেন, এবং আমাদের দ্বিতীয় কোর্সটি হচ্ছে অ্যাফিলিয়েট পেইড মার্কেটিং, যেখানে আপনি হচ্ছে পেইড অ্যাডসের মাধ্যমে বিজ্ঞাপন দিয়ে আপনার অ্যাফিলিয়েট অফার সেল করে কিন্তু আপনি অনলাইন থেকে ইনকাম করতে পারবেন। স্ক্রিনে আপনারা অ্যাডব্লু মিডিয়া নেটওয়ার্কে আমার আর্নিংটি দেখতে পাচ্ছেন। এটি মূলত আমরা ফ্রি মার্কেটিং করে কিন্তু অনলাইন থেকে ইনকাম করছি। আপনারা সিপিএতে ফ্রি মার্কেটিং করার জন্য কিছু নেটওয়ার্ক সাজেস্ট করে থাকি, অ্যাডব্লু মিডিয়া, ওজি অ্যাডস, অ্যাপমাইন, এই ধরনের নেটওয়ার্কগুলো, কারণ এই নেটওয়ার্কে আমরা কন্টেন্ট লকার অফারের মাধ্যমে আমাদের অফারগুলো প্রমোট করে কিন্তু অনলাইন হতে আয় করে থাকি। তো আপনারা যদি আমাদের ওয়েবসাইট ভিজিট করে থাকেন, এখানে কিন্তু আমাদের এখানে দেওয়া আছে সম্পূর্ণ বিস্তারিত আলোচনা। এখানে আমরা পেইড এবং ফ্রি মার্কেটিং দুইটাই শিখতে পারবো একসাথে। তো আমরা ফ্রি মার্কেটিংয়ের জন্য অ্যাডব্লু মিডিয়া, ওজি অ্যাডস এবং এফমাইন অ্যাকাউন্টটি সাজেস্ট করে থাকি কাজ করার জন্য। তো এখন আসি আমরা হচ্ছে পেইড মার্কেটিংয়ে কাজ করার জন্য আমরা মূলত দুই ধরনের নেটওয়ার্ক সাজেস্ট করে থাকি, একটা হচ্ছে warrior plus আর একটা হচ্ছে জ্যাভিজু নেটওয়ার্ক। এই নেটওয়ার্কগুলোতে মূলত আমরা ডিজিটাল প্রোডাক্ট নিয়ে কাজ করে থাকি। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, আমি আপনাদেরকে আমাদের মার্কেটিংয়ের সিস্টেমটি আপনাদের সাথে শেয়ার করব। তো এখানে warrior প্লাসে আমার ড্যাশবোর্ডের মধ্যে আমার আর্নিংটি দেখতে পাচ্ছেন। তো এখানে আমার 2 ডেজে ইনকাম নেই, ইয়েস্টারডেও ইনকাম নেই, কিন্তু লাস্ট 7 ডেজে দেখতে পাচ্ছেন আমার ইনকাম আছে। এখানে লাস্ট 30 ডেজে দেখতে পাচ্ছেন $300 মতো ইনকাম কিন্তু এখানে আমি জেনারেট করেছি। তো এখানে আমার যদি আমাদের রিপোর্টটা দেখাই, এখানে দেখতে পাচ্ছেন 7 তারিখে 22টা ক্লিক আসছে কিন্তু কোনো সেল নাই। 6 তারিখেও 14টার মতো ক্লিক আসছে, কোনো সেল নাই, কিন্তু 5 তারিখে দেখতে পাচ্ছেন 2টা সেল, 4 তারিখে একটা সেল, 3 তারিখে দেখতে পাচ্ছেন 5টা সেলে $65 মতো ইনকাম হয়েছে। তো এখানে আমরা মূলত যে প্রসেসে ইনকাম করি, তো এখানে আমরা পেইড অ্যাডসের মাধ্যমে কিন্তু ইনকামটা করি। তো দেখতে পাচ্ছেন এখানে আমি আপনাদের সাথে একটা অ্যাড নেটওয়ার্ক শেয়ার করতেছি। এখানে দেখতে পাচ্ছেন আমরা অ্যাড ক্রিয়েট করে থাকি। এই অ্যাডের মাধ্যমে কিন্তু আমাদের বিজ্ঞাপনের মাধ্যমে আমাদের warrior প্লাসের অফারগুলো আমরা প্রমোট করছি এবং সেখান থেকে কিন্তু আমরা সেলগুলো জেনারেট করছি। আচ্ছা, এখন এখানে কিভাবে আমরা ক্যাম্পেইনগুলো করি বা কোন অফার নিয়ে কাজ করে থাকি। তো বর্তমানে হচ্ছে এখন ডিজিটাল যে অফারগুলো আছে সবচেয়ে ট্রেন্ডিং অফার নিয়ে আমরা কিন্তু কাজ করে থাকি। এই ক্লাসে আমরা warrior প্লাসের অফার নিয়ে কীভাবে মার্কেটিং করি বা কীভাবে অ্যাডস ক্রিয়েট করি সেই প্রসেসটা আপনাদের সাথে এখন শেয়ার করব। তো শেয়ার করার আগে আমি আপনাদের সাথে কয়েকটা কথা বলবো।
ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং আমার কথাগুলো মনোযোগ সহকারে শুনবেন। তো অনেকে আমাকে পেজে নক করেন এবং মেসেজ করেন যে ভাই আমি অনলাইনে অনেক দিন যাবৎ কাজ করছি বা অ্যাফিলিয়েটে কাজ করছি বা সিপিএতে কাজ করছি, কিন্তু আমি আর্নিংটা করতে পারছি না। তো এখানে আর্নিংটা করতে না পারার একটাই কারণ হচ্ছে আপনি সঠিক ওয়েতে সঠিকভাবে আপনার অফারটা প্রমোট করতে পারতেছেন না। অর্থাৎ আপনার কাস্টমার যে অফারটা চাচ্ছে সেই অফারটা আপনি ওই টার্গেটেড অফার অনুযায়ী আপনি আপনার কাস্টমারের কাছে পাঠাতে পারতেছেন না। সাপোজ এক্সাম্পল হিসেবে যদি আপনাকে আমি বলি যে আপনার পানির পিপাসা লাগছে অনেক, এখন আপনার প্রয়োজন ঠান্ডা পানি, কেউ এসে যদি আপনাকে গরম পানি দিয়ে খাওয়ার জন্য, আপনি কি গরম পানি খাবেন? জীবনে খাবেন? কারণ ওই সময় আপনার পানির প্রয়োজন হচ্ছে ঠান্ডা, আপনাকে দিচ্ছে কি গরম পানি, তাহলে আপনি তো ওইটা অ্যাভয়েড করবেন। সেম প্রসেস এখানে মার্কেটিং করার ক্ষেত্রে সব কিছু চিন্তা ভাবনা করতে হবে। আপনি যে অফারটা নিয়ে মার্কেটিং করতেছেন ট্রাফিকের ওই অফারটা প্রয়োজন কি না, যখন ও প্রয়োজন হবে তখনই কিন্তু আপনার অফারটা টাস্ক কমপ্লিট করলে কিন্তু আপনি সিপিএ বা অ্যাফিলিয়েট নেটওয়ার্ক থেকে ইনকামটা করতে পারবেন। আর আদারওয়াইজ কিন্তু এখান থেকে কোনোদিনও ইনকাম করতে পারবেন না। আপনাকে যে কাজটা দেওয়া হয়েছে কাজ যদি না করে না দেন বা আপনার টাস্ক যদি কমপ্লিট না হয় তাহলে তো আপনি ইনকামই করতে পারবেন না। আপনি যেখানেই কাজ করেন না কেন, আপনি লোকালি বলেন বা ম্যানুয়ালি বলেন, যে প্রসেসে কাজ করেন না কেন, আপনাকে কিন্তু যে কোনো একটা কাজ কমপ্লিট করাইতেই হবে। এখন যার মাধ্যমে কমপ্লিট করাবেন তারও এটা প্রয়োজন পড়তে হবে। ও যদি প্রয়োজন না হয় তাহলে তো আপনার অফারটাও অ্যাকসেপ্ট করবে না। আশা করি বুঝতে পারছেন। আবার অনেকে বলেন যে ভাই আমার ইনকামটা কখন শুরু হবে কাজ শুরু হলে। তো ইনকামটা ভাই কখন শুরু হয় এটা হচ্ছে ম্যানুয়ালি এবং একটা হচ্ছে ট্রাফিকের উপরে ডিপেন্ড করে কখন শুরু হবে। আমি আপনাকে হুট করে বলে দিতে পারবো না যে ভাই আপনি এখন কাজ শুরু করেন আপনার এখন ইনকাম হবে বা 1 ঘন্টা পর ইনকাম হবে। ভাই ইনকামটা আসবে যে আজকে হোক বা কালকে হোক, ইনকামটা শুরুই হবে। সাপোজ ধরেন আপনি একটা দোকান দিলেন, এখন দোকানের মধ্যে কোনো একটা কাস্টমার আসলো, এসে যদি প্রোডাক্ট কিনে তাহলে আপনার ইনকাম হচ্ছে, যদি না কিনে তাহলে তো ইনকাম হবে না, ঠিক আছে? তো প্রোডাক্টটা সে আজকেও কিনতে পারে কালকেও কিনতে পারে। আর আপনি কোনো কাস্টমারকে কিন্তু ফোর্স করতে পারবেন না যে আমার এই প্রোডাক্টটা কিনতে হবে আপনাকে। এটা সম্পূর্ণ ট্রাফিকের উপরে ডিপেন্ড করবে যে ও প্রোডাক্টটা কিনবে কি কিনবে না। তো সেম প্রসেস এখানে যখন আপনি কাজ করবেন, বিজ্ঞাপন দেবেন, তো এখানে ম্যানুয়ালি কিন্তু ট্রাফিকের কাছে বিজ্ঞাপনগুলো শো করে। ও যখন মনে করবে যে আমার এই প্রোডাক্টটা পারচেস করা প্রয়োজন, তাহলে ও ওখান থেকে প্রোডাক্টটা পারচেস করে নেবে। তখন আপনার কি হবে, এখানে অ্যাফিলিয়েট নেটওয়ার্ক থেকে সেলটা জেনারেট হবে বা ইনকামটা শুরু হবে। তো warrior প্লাসে কাজ করার জন্য অবশ্যই আপনাকে একটা ভালো অফার চয়েস করতে হবে। আমি যদি অ্যাফিলিয়েট থেকে এখানে অফারে ক্লিক করি, দেখতে পাচ্ছেন অফারের পেজটা ওপেন হয়েছে, এখানে অনেক ধরনের অফার রয়েছে। তো অবশ্যই আপনাকে ট্রেন্ডিং এবং ডিজিটাল প্রোডাক্টগুলো নিয়ে কাজ করতে হবে, অর্থাৎ বর্তমানে যে অফারগুলো মানুষের প্রয়োজন হচ্ছে। তো এখানে যদি আমি অফার ক্যাটাগরি থেকে দেখি, এখানে দেখতে পাচ্ছেন মার্কেটিং এডুকেশনের মধ্যে আপনি অনেকগুলো কোর্স টাইপের প্রোডাক্ট পাবেন, এগুলো হচ্ছে কোর্সের প্রোডাক্ট, ঠিক আছে? এখানে সফটওয়্যারের প্রোডাক্ট রয়েছে। তো বর্তমানে এখন ধরেন এআই এর একটা হচ্ছে যে জনপ্রিয়তা চলতেছে, সব জায়গায় এআই এর ব্যবহার হচ্ছে। আপনি যদি এআই টুলস নিয়ে কাজ করতে চান বা এআই সার্ভিস টুলস নিয়ে কাজ করতে চান, তাহলে আপনি এই যে সফটওয়্যার থেকে এখান থেকে অফারগুলো চয়েস করতে পারেন। অথবা আপনি যদি কোর্স টাইপের অফার নিয়ে কাজ করতে চান তাহলে কোর্সের অফারগুলো নিয়ে কাজ করতে পারেন। আর আপনি যদি হেলথ বা মেডিসিন টাইপের অফার নিয়ে কাজ করতে চান তাও পারবেন। তো এখান থেকে ধরেন আমি মার্কেটিং থেকে এইখানে অ্যাফিলিয়েট মার্কেটিং এই অপশানটা সিলেকশন করলাম, ঠিক আছে। এখানে আমি সার্চ করতেছি, তো এখানে দেখতে পাচ্ছেন এখানে অফারগুলো আসছে। আমি এখান থেকে যে কোনো একটা অফার ওপেন করে নিব। তো আমি এই অফারটা ওপেন করছি। এখানে দেখতে পাচ্ছেন আমাদের অফারটি কিন্তু ওপেন হয়েছে। এটা হচ্ছে একটা কোর্সের প্রোডাক্ট। তো warrior প্লাসের একটা সুবিধা হচ্ছে এখানে আপসেল রয়েছে। এখানে প্রোডাক্টে যদি ক্লিক করি, আপসেলটা মূলত এখানে কাজ করে, এটাই সুবিধা। এখানে যদি আপনি প্রথম প্রোডাক্টটা সেল করাইতে পারেন ট্রাফিকের কাছে, তাহলে এখানে যে অফারগুলো আছে দেখেন একটা অফারের আন্ডারে অনেকগুলো অফার আছে। আপনি প্রথম অফারটা যদি সেল করাইতে পারেন $18 কমিশন পাবেন। এর পরবর্তীতে যদি ট্রাফিক এই অফারগুলো বাই করে তাহলে আপনি এই সেলগুলো বা এখান থেকে এই কমিশন বা ইনকামগুলো করতে পারবেন। এগুলো কিন্তু টোটালি তখন আর মার্কেটিং করতে হবে না। একটা ট্রাফিক যদি একটা প্রোডাক্ট কিনে, প্রোডাক্ট কেনার পরে যদি এই অফারগুলো বাই করে নেয় তাহলে আপনি অনেকগুলো কমিশন পাবেন একটা হচ্ছে অফারের আন্ডারে, দেখতে পাচ্ছেন। তাহলে আপনি এখানে প্রায় একটা প্রোডাক্ট সেল করতে পারলে প্রায় $200 বা $150 মতো আর্নিংটা করতে পারতেছেন। এটাই হচ্ছে warrior প্লাসের একটা সুবিধা। তো এখানে যদি আমার ল্যান্ডিং পেজটা যদি আমি ভিজিট করে থাকি, এটা হচ্ছে আমাদের অফারের ল্যান্ডিং পেজ। এখান থেকে যদি ট্রাফিক অফার বাই করে নেয় তখনই কিন্তু আমরা কমিশনটা জেনারেট করতে পারবো। তো এখানে অবশ্যই আপনাকে কাজ করার ক্ষেত্রে আর ল্যান্ডিং পেজ ডিজাইন করতে হবে। আমাদের এই কোর্সে আমরা হচ্ছে যা যা শিখবো দেখতে পাচ্ছেন, offer selection, landing page set up, domain hosting connection, তারপর হচ্ছে ট্রাফিক থেকে আমরা ইমেল কালেক্ট করে রাখতে পারবো। পরবর্তীতে সেই ইমেলের আন্ডারে অটোমেটিক আমরা অটোমেশনের মাধ্যমে ইমেল মার্কেটিং করে সেখান থেকেও সেল জেনারেট করতে পারবো। এরপর আমরা ট্রাফিক সোর্সে অ্যাড ক্রিয়েট করব এবং হচ্ছে যে আমাদের দুইটা এখানে মেথড রাখছি ট্রাফিক সোর্সে অ্যাড দেওয়ার জন্য। আপনারা সেই মেথডে কাজ করে কিন্তু আর্নিংটা করতে পারবেন। এবং আমাদের এই কোর্সে আপনি একসাথে দুইটা কোর্স পাবেন, একটা হচ্ছে পেড মার্কেটিং, একটা হচ্ছে ফ্রি মার্কেটিং। তো এটা আমরা বোনাস হিসেবে দিচ্ছি এবং লাইফ টাইম আমাদের সাপোর্ট সিস্টেমটি থাকছে। আপনি যদি কাজ করার ক্ষেত্রে কোনো প্রবলেম হয় আমাদের সাথে যোগাযোগ করবেন, আপনাকে সাপোর্ট আমরা দিয়ে দিব। তো এখানে কাজ করার জন্য আপনারা অবশ্যই আমরা হচ্ছে ল্যান্ডিং পেজ ডিজাইন করব। দেখতে পাচ্ছেন আমরা একটা অফারের আন্ডারে এই ধরনের ল্যান্ডিং পেজ ডিজাইন করব। এটা হচ্ছে আমার একটা ল্যান্ডিং পেজ, আমি আপনাদেরকে ওপেন করে দেখাচ্ছি। দেখেন এই ধরনের ল্যান্ডিং পেজটা আমরা একদম টোটালি ফ্রিতেই ক্রিয়েট করেছি। তো আমাদের কোর্সে অ্যাডভান্স সব কিছু দেখানো হয়েছে কীভাবে আপনি এই ল্যান্ডিং পেজটা ক্রিয়েট করবেন। তো এই ল্যান্ডিং পেজটা ক্রিয়েট করার জন্য আমরা মূলত হচ্ছে system.io মাধ্যমে ক্রিয়েট করে থাকি। এটা হচ্ছে আমাদের system.io account. আপনারা system.io মাধ্যমে কিন্তু ল্যান্ডিং পেজগুলো ক্রিয়েট করতে পারবেন। তো এটা হচ্ছে আমাদের অফারের ল্যান্ডিং পেজ। তো আমরা এখানে হচ্ছে যে এই যে CPA network থেকে আমরা এই ল্যান্ডিং পেজটা ডিজাইন করে থাকি। আমি যদি এখানে যে ক্লিক নাওতে ক্লিক করে দেখবেন আমাদের warrior প্লাসের অফার কিন্তু ওপেন হবে। দেখেন এই যে warrior প্লাসের অফার ওপেন হচ্ছে।
এটা হচ্ছে আমাদের একটা অফার। তো আমরা কিন্তু আমাদের ল্যান্ডিং পেজের মধ্যে আমাদের ওরিও প্লাজার অফারগুলো এখানে কিন্তু অ্যাড করে রাখছি, ঠিক আছে। তো এখন আমরা এই ল্যান্ডিং পেজটা নিব। এই ল্যান্ডিং পেজটা নিয়ে আমাদের কাজ হবে আমরা কিভাবে অ্যাডটা ক্রিয়েট করব, ঠিক আছে। তো আমরা এখানে দেখতে পাচ্ছেন আমাদের এই অ্যাড নেটওয়ার্কের মধ্যে প্রায় $63 মতো হচ্ছে যে ব্যালেন্স আছে বর্তমানে। তো এখানে যদি আমরা অ্যাড ক্রিয়েট করতে চাই তাহলে এখানে আমরা নিউ ক্যাম্পেইনে ক্লিক করব। নিউ ক্যাম্পেইন থেকে এখান থেকে আমরা একটা ক্যাম্পেইনের নেম সিলেকশন করে দিব। এখানে আমরা দিচ্ছি অ্যাডস 2। এরপরে দেখতে পাচ্ছেন এখানে ডেস্টিনেশন ইউআরএল, এখানে আমরা যে ল্যান্ডিং পেজের ইউআরএলটা আছে সেই ইউআরএলটা এখানে আমরা দিয়ে দিলাম, ঠিক আছে। এরপরে দেখতে পাচ্ছেন শিডিউল, আপনি কখন ক্যাম্পেইনটা রান করবেন এখানে শিডিউলটা করে দিতে পারেন বা টাইমিংটা এখানে সেট করে দিতে পারেন। তো এখানে আমরা ম্যানুয়ালে রাখবো, এভাবে কাজ করবেন। টার্গেটিং থেকে দেখতে পাচ্ছেন ভার্টিক্যাল, এখানে আমরা মেক মানি রিলেটেড অফার নিয়ে কাজ করছি। যেহেতু আমাদের এই কোর্স টাইপের অফার নিয়ে কাজ করছি, এটা হচ্ছে একটা মেক মানি রিলেটেড অফারের আন্ডারেই পড়ে। তো এখানে আপনি 2-3 টাইপের অফার নিয়ে কাজ করতে পারেন, ওয়েট লস বা হেলথ অথবা make money online, ঠিক আছে। তো আমরা আমাদের অফারটা কিন্তু মেক মানি রিলেটেড ছিল, তো আমরা এখান থেকে মেক মানিটা সিলেকশন করে দিব। এরপরে দেখতে পাচ্ছেন ট্রাফিক প্রোভাইডার, ঠিক আছে। এখান থেকে আমরা ট্রাফিক যাদের থেকে বাই করব সেই ভেন্ডরগুলোর নেম কিন্তু এখানে আমাদেরকে সিলেকশন করে দিতে হবে। এখানে অনেকগুলো ভেন্ডর আছে যে ভেন্ডরগুলো ভালো। তো আমাদের কোর্সে কিন্তু আমরা ডিটেলসে দেখিয়েছি কীভাবে ভালো ভেন্ডরগুলো সিলেকশন করবেন। তো এটা আমি আপনাদেরকে কোর্সে যারা যুক্ত হবেন তারা কিন্তু শিখতে পারবেন কোনগুলো ভালো ভেন্ডর। তো আমি এখান থেকে কয়েকটা ভেন্ডর সিলেকশন করে দিচ্ছি। তো ভেন্ডর সিলেকশন করে দেওয়ার পরে এখান থেকে কান্ট্রিটা সিলেকশন করে দিতে হবে। অবশ্যই আমরা ইউনাইটেড কিংডম, অস্ট্রেলিয়া বা ইউএসএ এই ধরনের কান্ট্রিগুলোকে টার্গেট করে কিন্তু ক্যাম্পেইন রান করব। তো এখানে আমি ধরেন ইউএসএ যদি আমি সার্চ করি, এই যে ইউনাইটেড স্টেট অফ আমেরিকা, এটা আমি সিলেকশন করে দিলাম। এরপর আপনি কয়েকটা কান্ট্রি চাইলে সিলেকশন করে দিতে পারেন। তো আমরা এখানে ইউনাইটেড স্টেটের মধ্যে ক্যাম্পেইনটা রান করব। তো এখানে দেখতে পাচ্ছেন ডিভাইস টাইপ, এখান থেকে ডিভাইস টাইপের মধ্যে আমরা ডেস্কটপ এবং হচ্ছে এই যে ট্যাবলেট, ঠিক আছে না স্মার্টফোন, এই অপশানটা সিলেকশন করে দেবো, এই দুইটা অপশান রাখবো। এরপরে দেখতে পাচ্ছেন অপারেটিং সিস্টেম, আমরা এখান থেকে অবশ্যই যেহেতু ইউনাইটেড স্টেটে কাজ করব, তো ইউনাইটেড স্টেটের ট্রাফিকগুলো আমি বেশিরভাগে ইউজ করে কি আইওএস বা ম্যাক। তো আমরা আইওএস এবং ম্যাক এই অপশনটা সিলেকশন করে দেবো। তো কাজ করার ক্ষেত্রে অবশ্যই আপনাকে সব কিছু অ্যানালাইসিস করতে হবে, ট্রাফিক কি ইউজ করে, কি চায় বা ট্রাফিকের নিড কি, এগুলো যদি আপনি বুঝতে পারেন তাহলে ওই বোঝার উপর ডিপেন্ড করে যদি আপনি মার্কেটিং করেন তাহলে এখান থেকে সাকসেসটা পাবেন। এখানে দেখতে পাচ্ছেন ট্রাফিক ট্যাগ, এখান থেকে আপনি চাইলে ইমেল ক্লিক সিলেকশন করে দিতে পারেন, তারপর আছে ফেসবুক অ্যাডস, ঠিক আছে, এই দুইটা সিলেকশন করে দিলে হবে। এরপরে দেখতে পাচ্ছেন আপনি বাজেট সিলেকশন করে দিতে হবে, আপনি সিপিসি অর্থাৎ প্রতিটা ক্লিকের জন্য আপনি কত কস্ট করতে চান। তাহলে আমি এখান থেকে ধরেন সিপিসি ইউএসএতে যেহেতু মার্কেটিং করব, আমি এখান থেকে ভালো ভিজিটর পাওয়ার জন্য আমি 0.50 বা 52 এরকম করে রাখলাম, ঠিক আছে। এরপরে টোটাল বাজেট দিতে হবে, আমি ধরেন আমি $50 বাজেট দিলাম।
এরপর আমার এখানে ডেলি বাজেট আমি কত, অর্থাৎ ডেলি আমি কত করে অ্যাড কস্টিং করব, আমি ধরেন ডেলি $10 করে অ্যাড কস্টিং করব, ঠিক আছে। এই আমার বাজেটিং কিন্তু আমি এখানে সেট আপ করে দিয়েছি, দেখতে পাচ্ছেন সিপিসি দিলাম 0.52, এরপর টোটাল বাজেট দিলাম 50, এরপর ডেলি বাজেট আমি $10 করে অ্যাড কস্টিং করব। এরপর এখানে দেখতে পাচ্ছেন ডেলি বাজেট ডিস্ট্রিবিউশন, এখানে দুইটা অপশন আছে, স্মুথ এবং অ্যাক্সিলারেট। তো আমি এখান থেকে অবশ্যই স্মুথ এই অপশনটা সিলেকশন করে হচ্ছে যে পরবর্তীতে এখানে দেখতে পাচ্ছেন বাম পাশে ক্যাম্পেইন স্ট্যাটাস আছে, এখান থেকে আমি অ্যাক্টিভ এই অপশনটা ক্লিক করে সেভে ক্লিক করব। সেভে ক্লিক করার সাথে সাথে ধরেন 10 থেকে 15 মিনিট পর আমার ক্যাম্পেইনটা কিন্তু রান হয়ে যাবে। আশা করি বুঝতে পারছেন এখানে কিভাবে আমরা ক্যাম্পেইন রান করি। তো এখানে আপনি যদি ডিটেলসে কাজ শিখতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে আমাদের কোর্সটা পারচেস করতে পারেন। আমাদের এই কোর্সে সম্পূর্ণ প্রসেস কিন্তু দেখানো হয়েছে, আপনি কিভাবে কাজ করবেন, কিভাবে ট্রাফিক থেকে ইমেল কালেক্ট করবেন, অটোমেশনের মাধ্যমে ইমেল মার্কেটিং কীভাবে করবেন, সব কিছু ডিটেলসে দেখানো হয়েছে। তো আপনি শিখতে চাইলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে আমাদের কোর্সটি পারচেস করতে পারেন। তো আশা করি বুঝতে পারছেন আমরা ওয়ারিয়র প্লাসে কোন ধরনের অফার নিয়ে কিভাবে কাজ করে থাকি। আমাদের মার্কেটিংয়ের সিস্টেমটি আপনাদের সাথে শেয়ার করলাম। যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে কোর্সটি পারচেস করতে পারেন। ধন্যবাদ সবাইকে।